এনো মাথা দিয়ে নাও।
না তুমি এখান থেকে মাথা, তুমি বসো, তুমি বসো।
তুমি আসি যাও, তুমি আসলাম নাহলে আমি রাখবো। তুমি আজ যাও।
লাইটটা একটা জ্বালিয়ে নাও, লাইট একটা জ্বালিয়ে নাও।
হ্যাঁ
তুমি একলা একলা কথা বলো, তোমার দিকে ক্যামেরা ঘুরিয়ে নেয়। তুমি বসো এখানটা, আমার কাছে চুপচাপ, আমার কাছে চুপচাপ বসো, এখানে বসো, বসো এখানে, বসো, বসতে বলেছি।
এই তো আমি, এই তো আমি, এই তো আমি, এই তো।
হাই বলো সবাইকে, হ্যালো সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
হাই। ও মাকে দেখ, মা
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো? আরাধ্যা লাইভে চলে এসেছে তোমাদের সাথে কথা বলতে। সবাই কেমন আছে জিজ্ঞাসা করো মা।
সরকার এরা সবই পোকা পোকা পোকা, এরা পোকা।
খালি উল্টো
কি বড় বড় চলেছে,
কোথায় এখনো লাইভে কেউ জয়েন করেনি, একজন জয়েন করেছে। হ্যালো, তোমার নামটা কি বলো ভাই বা বোন, কে জয়েন করেছো?
চোখে চোখে দেখ।
হুম, সবাই কেমন আছো?
ওই আমি কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ জিজ্ঞাসা করো কেমন আছে, জিজ্ঞাসা করো।
কেমন আছো? কিছু এরকম বন্ধুরা দেখবে একটা জিনিস, এটা এটা আমি বা আমার বোনের জন্য পছন্দ করে এনেছি এই জিনিসটা।
হুম, আরাধ্যা কি দেখাচ্ছে দেখো।
বোন খালি ফেলে দেয়, দেখ দেখতে পাচ্ছ? ও ফেলে আর বোন ফেলে এরকম করে ভেঙে দিয়ে
হ্যালো।
তোমার দিকে মুখ ঘোরাও,
না মা,
মাথা দিয়ে দাও,
না মাথা আলগাবো না, আমার ভালো লাগছে না, রান্না করতে চলে যেতে হবে।
দাও তাহলে দিয়ে দাও। এ দেখো,
আমি বলো, কথা বলো।
এ দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা না, আঙ্কেল আন্টিরা।
আঙ্কেল আন্টি,
হ্যাঁ তোমার তো আঙ্কেল আন্টি কুচি মানি।
হ্যাঁ এ দেখো বন্ধু,
সবাই কেমন আছো? Chotto Aradhya তোমাদের সাথে কথা বলতে চাইলো তাই লাইভে আসলাম। কেউ লাইভে নেই এখন, কেউ নেই।
কেন তোমরা কেন নেই? তোমরা বলো না, তোমাদেরকে আমি মারবো।
কেন মারবে ওরকম বলতে আছে?
ও
ব্যাড ব্যাড গার্ল বলবে সবাই।
ওরা ব্যাড গাই বলবে ওদের বোনদের।
হুম,
তোমার জয়েন করেছে
হ্যাঁ, একজন জয়েন করেছে।
কে?
তোমার নামটা কি বলো তো ভাই বা বোন? আঙ্কেল আন্টিকে জিজ্ঞেস করো, আঙ্কেল না আন্টি জানি না, জিজ্ঞেস করো নাম কি তোমার।
তোমার নাম কি? দাঁড়াবো সবার
সবার সবার কোনো নাম হয়?
এ তো এর এর
প্লিজ তোমার নামটা কমেন্টে জানাও।
জানাম না প্লিজ। খোকন,
প্লিজ খোকন, খোকন তোমার বাপের নাম,
এর নাম তো খোকনই।
এরকম বলতে নেই, খোকন তো তোমার বাপের নাম।
ওনা হয়ে গেল খোক।
তাই একটা রাইম শুনিয়ে দাও, তাহলে সবাই শুনবে।
দোকেন দোকেন I I
না, ওই ওইটা বলো, ওয়ান টু বলো।
one two buckle my shoe,
তারপর
three four shut the door.
তারপর
One two buckle my shoe, three four shut the door,
R five six,
five six seven eight nine ten.
না সব মনে নেই, ভুলে গেছো তাই তো? বলে দাও সবাইকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তুমি বলো, তুমি তুমি
আরাধ্যার ভিডিও ভালো লাগলেও সবাই প্লিজ প্লিজ ওকে সাপোর্ট করো। এখন এখন এত দুষ্ট হয়ে গেছে, ঠিক মতো করে ভিডিও করে না, তো সবাই প্লিজ ওকে একটু সাপোর্ট করো।
আমার লেখাও হাতে লেখা ভালো হচ্ছে।
হুম, হাতের লেখা, পড়াশোনায় মন দিয়েছো, হাতের লেখাও ভালো হচ্ছে।
আমার ভালো লাগছে
হুম, ভাল লাগছে না কেন? ভাল লাগছে না?
কিছু খেতে দাও না, বিরিয়ানি দাও।
খালি কিছু খেতে দাও। না, বিরিয়ানি এখন নয়, বিরিয়ানি রাত্রে খাবো।
আমাদের আজকে বিরিয়ানি হয়েছে, তো ওদেরকে দেবো না।
কেউ খেতে আসবেও না। কে খেতে আসবে তোমার বিরিয়ানি?
এই তো আসছে, এই তো।
কোথায়? আঙ্কেল আন্টি, আঙ্কেল আন্টিদের বাড়িতে তোমার এর থেকেও ভালো, বেশি ভালো খাওয়া বানায়, পোলাও, পিৎজা, তোমাকে দেবে না।
প্লিজ সাপোর্ট করো আমার ভিডিও, তোমরা পিৎজা দাও, পিৎজা দাও, পিৎজা দাও,
তোমরা পিৎজা দাও, পিৎজা দাও, লাইক করো, কমেন্ট করো, তো পিৎজা দাও পিৎজা দাও কি বলে? এরকম বলতে নেই।
পিৎজা দেবে, পিৎজা দেবে না, পিৎজা দাও, টক করে দাও, টক করে দাও, তোমাদেরকে মারবো এরকম।
বলতে নেই, কতবার বলবো? ওই জন্য তোমার লাইভে এখন কেউ জয়েন করে না, তুমি এরকম মারবে টারবে বলে বলো। চোখ দেখাচ্ছ কেন এইভাবে?
নেবো ছোট আমি
হ্যাঁ। হ্যালো, নাম জিজ্ঞাসা করো,
না
নাম জিজ্ঞাসা করো। হ্যালো হ্যালো,
বেঁচে গেলাম তাই।
বেঁচে গেল তাই।
মা মাকে দেখো, মাকে দেখো, মাকে।
হুম, না মাকে দেখবে না।
ও কি বললো ওরা? মা এখন চিরুনি মাথা আসছে। মা
কিসের কি আছে? আমি তো বলেছিলাম লাইভে তুমি আসবে বললে, তাই এসেছি। আস্তে আস্তে এদিকে জল ঘাঁটছো সারাক্ষণ। আরাধ্যা হলো দুষ্টু মেয়ে, সারাক্ষণ জল ঘাটে, যার জন্য কাশতে কাশতে বেহাল। সবাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো।
ও মা,
আর কে কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
ওরা
কমেন্টই তো আসছে না।
ওরা দেখছে মূর্তি, মূর্তি দেখছে, মূর্তি, আমাদের মূর্তি দেখছে।
কে কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্টে জানাও।
কাকি মামা, ও কাকি মামা,
এখন আর আগের মতো কাকি মামা না, কাকিমা হয়, আঙ্কেল আন্টি সবচেয়ে ভালো আঙ্কেল আন্টি বলো।
আঙ্কেল আন্টি
ভালো আছো জিজ্ঞাসা করো, ভালো আছো?
আমাকে পিৎজা দেবে, ঠিক আছে?
পিৎজার নাম শুনেই চলে গেল। তোমার লাইভে কেউ জয়েন করছে না।
কেন
আগে তুমি কত ভালো কথা বলতে, এখন একদম ভালো করে কথা বলো না।
আন্টি আমার জন্য ভালো করে পিৎজা বানাবে আর বার্গার। আর
তুমি বলো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এটা বলতে হয়।
আমার আমাদের
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ দেখো
এই দেখো এখানে একটা, আর ওই দেখো দোলনায় আর একটা। সে ঘুমোতে ঘুমোচ্ছে না, জেগেই আছে।
ওপর দিকে তাকিয়ে আছে তাহলে।
হুম। দুজন দুটোকে নিয়ে বসে আছে, আবার রান্নাও করতে যেতে হবে।
এ দেখো ম্যাজিক্যাল, আমি আর ধরে নিইনি, এখন এরকমই আছে।
উফ, সবসময় দুষ্টুমি, তাই তো?
না ও প্লিজ, তোমার কাছে দেখাচ্ছ নাকি দেখাও না, নাকি বাড়িও না।
হুম, খালি কাশি হচ্ছে আরাধ্যা।
প্লিজ আমাদের চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো।
কোথায় রসুন?
এই দেখো, এই এই দুষ্টুটার ভিডিওটাকে সবাই সাপোর্ট করো। প্লাস এই দুষ্টুরও ভিডিও আসছে এখন। এই দুষ্টু এখন ঘুমোচ্ছে, এটা সোনা বাচ্চা আমার, এটা সোনা বাচ্চা, এটাও সোনা বাচ্চা।
কোথায় দেখবে? ঘুমাচ্ছে না।
না না না, আমার বোন ঘুমোচ্ছে, বসো বসো বসো।
হ্যাঁ দেখো জায়গা আছে।
হ্যাঁ, না ও ঘুমোবে, ও চো না না ও ঘুমিয়ে পড়বে, আমি রান্না করতে যাবো না, ও এখন ঘুমিয়ে পড়লে আমি রান্না করতে যাবো। ঠিক আছে, ওকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
দেখো
আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো।
না না, তুমি গ্যাসের ভিতর দেখাবে আবার।
কেন আমি গ্যাস ভিডিও দেখাবো কিসের জন্য? রাখছি, টাটা।
না না না, হবে না,
তা হবে নাকি তোমার কথা মতো?
কেটে দাও।